নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত যে ডিএ মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো বন্ধুরা, আমরা জানি যে পনেরোই জুলাই আজকে ডিএ মামলার যে শুনানি আছে, সেই শুনানি ষাট নম্বর ডিএ মামলার লিস্ট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আজকে পনেরোই জুলাই, তো আজকে ডিএ মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টে, যেখানে ষাট নম্বরে ডিএ মামলার শুনানি রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা শঙ্কিত আছেন, আদৌ সেই ষাট নম্বর সিরিয়ালে ডিএ মামলার শুনানি হবে কি না। তো বন্ধুরা, আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটি।
বেঞ্চে ষাট নাম্বার আইটেম আছে। আমরা আশা করছি যে মামলাটি হয়তো আগামীকাল হয়তো টাচ করতে পারবে। আশা করি যে কর্মচারী বন্ধুরা যারা এতদিন ধরে আস্থা রেখেছেন এই বিচার ব্যবস্থার প্রতি এবং আমরা ছবার জিতেছি, আশা করি মহামান্য সুপ্রিম কোর্টেও আমরা আবার আমরা জয়লাভ করব। এবং আপনারা নিশ্চিতভাবেই জানেন ওপা রুল টু থাউজেন্ড নাইনে সেখানে নির্দিষ্টভাবে বলা আছে দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। এমত অবস্থায় দাঁড়িয়ে সেখানে ছবার আমরা জিতেছি, আশা করি একই রেজাল্ট হবে সুপ্রিম কোর্টেও এবং আমরা আবারও জয়লাভে ন্যায় দাবি, যে হকের দাবি, সেটা প্রতিষ্ঠা করতে সমর্থ হব। এবং রাজ্য সরকার বারবার তারা হেরেছে, তারপরেও তারা বিষয়টিকে লিঙ্গার করার জন্য তারা বারবার উচ্চতর ফোরামে গেছে, কিন্তু আলটিমেট যেটা আইনে যে কথা উল্লেখ আছে যে দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে, সেটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বর্ণিত আছে। আমরা সেই আইনের ইন্টারপ্রিটেশন মোতাবেক আমাদের হকের দাবি চাইছি। আশা করি সেটা মহামান্য সুপ্রিম কোর্টে সেটা প্রতিষ্ঠা হবে।
তো বন্ধুরা, ভিডিওর মধ্যে অবশ্যই বুঝতে পারলেন যে ডিএ মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে এনারা যাত্রা শুরু করেছেন। আমরা সকলে শুভকামনা করি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের যেন ডিএ সাফল্যভাবে ষাট নম্বর সিরিয়াল পর্যন্ত যেন শুনানি হয়, যেন শুনানির দিন পিছিয়ে না যায়, এটাই শুভকামনা আমরা সকল সরকারি কর্মীরা করি। তো বন্ধুরা, আমাদের হকের যে ডিএ কেন্দ্রীয় হারে অবশ্যই চাই এবং সেই সঙ্গে আমাদের নতুন বেতন কমিশন গঠন করতে হবে এবং যেটা আমাদের পুরাতন বকেয়া সেই সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে, মিটিয়ে দিয়ে কেন্দ্রীয় হারে ডিএ চালু করতে হবে, এমনটাই আমাদের দাবি আছে। যেখানে কলকাতা হাইকোর্ট তো রায় দিয়েছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে এসএলপি স্পেশাল রিট পিটিশন দাখিল করে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং সেই ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, শুনানি পিছিয়ে যাচ্ছে এবং ডিএ মামলাকে এমন সিরিয়ালে রাখা হচ্ছে বারংবার সেই পর্যন্ত গিয়ে কোনো সমাধান হচ্ছে না। তো বন্ধুরা, এইটুকু আমরা আশা করি অবশ্যই যেন সাফল্য আসবে। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।